আজকের রেসিপি দেখে কেউ আর কখনোই মুরগির চামড়া, গিলে, পাখনা, পা ফেলে দিবেন না, কারণ এই রেসিপিটা খেতে যে এত মজা, যারা কখনোই খান নাই তারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। তাহলে কখনোই আর মুরগির চামড়া, পা, গিলে, কলিজা ফেলে দিতে হবে না। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আজকে আমি রান্না করব মুরগির চামড়া, গিলে, গলা, সঙ্গে থাকছে আলু কুচি। এটার জন্য প্রথমে আমি একটা কড়াই চুলার উপরে উঠিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 2টা সাদা এলাচ, 2 টুকরা দারচিনি আর 2টা তেজপাতা আর সামান্য পরিমাণ জিরার ফোড়ন। এরপরে আবারও হালকা নাড়াচাড়া করে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ কুচিগুলো বাদামি কালারভাবে ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো যখন বাদামি কালার ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে সবগুলো মশলা দিলে এতে করে মশলাগুলো পুড়ে যায় না আর রান্নাটা খেতে অনেক মজা হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এরপরে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর জিরা বাটা। সবগুলো মশলা দেওয়া হয়ে এসেছে। এ পর্যায়ে সবগুলো মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। 7 থেকে 8 মিনিটের মতন মশলাগুলো কষিয়ে নিয়েছি। 7-8 মিনিট পর মশলাগুলো আবারও হালকা একটু নাড়াচাড়া করে এখন আমি এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির চামড়া, গিলে, গলা, পা আর কলিজা। সবগুলো দেওয়ার পরে এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব যেন সবগুলো উপকরণ মশলার সঙ্গে মিক্সড হতে পারে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে আসলে ঠিক সে পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিটের মতন রান্না করে নিব। 8-10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি মুরগির চামড়াগুলো আমার কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে ধরে না আসে। আর হ্যাঁ, যখন দেখবেন রান্না থেকে তেল উঠতে এসেছে ঠিক তখনই বুঝবেন যে আপনার মুরগির চামড়া গিলেগুলো কষানো হয়ে এসেছে। আর কষানো চামড়ার মধ্যে এখন আমি দিয়ে দিব আলু কুচি। আলু কুচিগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সঙ্গে মিক্সড করে নিব। যতক্ষণ পর্যন্ত না মশলাগুলোর সাথে মিক্সড হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। সবগুলো উপকরণ যখন আমার খুব ভালোভাবে মিক্সড করা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের মতন রান্না করে নিব। 10-15 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি সবগুলো পানি শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর হ্যাঁ, এটা আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিগুলো একেবারে শুকিয়ে আসছে আর ভাজা ভাজা হয়ে আসবে। কারণ এই রান্নায় যদি হালকাও ঝোল থাকে তাহলে খেতে একদম ভালো লাগে না। তাই আমি এটা একেবারে ভাজা ভাজা করব যেন খেতে অনেক মজা হয়। এই রেসিপিটা রান্নার আগে আমি কখনোই মুরগির এই চামড়া গিলে গলা রাখতাম না, সবসময় কাউকে না কাউকে দিয়ে দিতাম। তবে এই রেসিপিটা জানার পর থেকে আমি কিন্তু এগুলো ফেলে দেই না বা অন্য কাউকে দিয়েও দেই না। এই রেসিপিটা খাওয়ার পর থেকে শুধু মনে হয় কখন বাসায় মুরগি আসবে আর তার চামড়া গিলে গলা পা দিয়ে আমি এই রেসিপিটা রান্না করে খাবো। শুধু আমি কিন্তু নয়, আমার পরিবারের সবাই এই রেসিপিটা খেয়ে অনেক প্রশংসা করেছে। তাই আপনাদেরকে বলছি, যারা এগুলো খান না তারা অবশ্যই একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে এসেছে আর দেখেই কিন্তু প্রচণ্ড লোভ লাগছে। এত লোভনীয় একটা রেসিপি দেখে কার লোভ লাগবে না বলেন? এখন আমি চুলাটা বন্ধ করে দিব, এরপরে পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিব। আপনারা যারা এখনও বাসায় ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আর যারা ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে খেতে কেমন লাগে। বাই the way, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you so much for watching my video.